হামিদা ওয়া মুসাল্লিয়া। আমরা মানুষ, আমাদের বিভিন্ন কারণে মাথা ব্যথা হয়। এখানে মাথা ব্যথা বলতে কোনো আঘাতজনিত কারণ নয়, বরং সাধারণ যেই ভিতরে আমাদের চিনচিন করে মাথা ব্যথা হয় সেটা। মাথা ব্যথা হলে আপনার অভিজ্ঞ ডাক্তার আশেপাশে না পেলে নিজে কীভাবে কৌশলে মাথা ব্যথা শেষ করতে পারেন, দূর করতে পারেন, সেই বিষয়টা জানাবো। আপনি যদি ধৈর্যশীল হন এবং ওষুধকে অপছন্দ করেন তাহলে আপনার জন্য এই টিপসগুলো। এক নম্বর কারণ হলো আমাদের অপর্যাপ্ত ঘুমের কারণে মাথা ব্যথা হয়। তাই নীরব স্থানে অন্ধকার পরিবেশে ভালো একটা ঘুম দিন, ইনশাল্লাহ মাথা ব্যথা সেরে যাবে। 2, মুখে ও জিহ্বায় ময়লা লেগে থাকার কারণে মাথা ব্যথা হয়, তাই সাথে সাথে মেসওয়াক কিংবা ব্রাশ করুন। তবে এক্ষেত্রে অভিজ্ঞতা থেকে জানা যায় মেসওয়াক বেশি উপকারী। 3, সময় মতো মলত্যাগ না হলে মাথা ব্যথা হয়, তাই রিল্যাক্স মোডে সময় নিয়ে ভালো একটা বাথরুমে গিয়ে মলত্যাগ করুন। 4, আশপাশ অপরিচ্ছন্ন থাকলে কিংবা পোশাক অপরিচ্ছন্ন থাকলে সেগুলোকে পরিচ্ছন্ন করুন। নম্বর 5, পানি শূন্যতার অভাবে মাথা ব্যথা হতে পারে, তাই পর্যাপ্ত পানি পান করুন, ভালো পানি পান করুন। নাম্বার 6, গোসল করার মতো সময় থাকলে ভালো করে গোসল করে নিন সময় নিয়ে, ইনশাল্লাহ মাথা ব্যথা দূর হয়ে যাবে এবং শরীরটাও ভালো লাগবে। নম্বর 7, সবচেয়ে দ্রুত উপায় হলো আল্লাহ শ্বাস, অর্থাৎ শ্বাস গ্রহণের সময় ধীরে ধীরে আল্লাহ বলে শ্বাস টেনে ভিতরে নেওয়া, যত সম্ভব পারা যায় পেট ফুলিয়ে মাথা ফুলিয়ে। পুনরায় শ্বাস ছাড়ার সময় হু বলে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। যদি এটা আপনি করতে প্রথমে একটু আনইজি ফিল হবে কিংবা কষ্ট হবে, করতে করতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন, দেখবেন আপনার যাবতীয় অনেক রোগ এর কারণে সেরে যাবে, বিশেষ করে হাড়ের রোগ সেরে যাবে। নম্বর 8, মাথা ব্যথার সময় যত কম কথা বলতে পারেন এবং চোখ বন্ধ করে রাখতে পারেন তত দ্রুত ইনশাল্লাহ মাথা ব্যথা ভালো হয়ে যাবে। এই জিনিসগুলো থেকে যদি আপনি উপকৃত হন তাহলে আমাদের জন্য একটু দোয়া করবেন, এটাই আপনাদের কাছে কামনা। আর যদি আপনি ধৈর্যশীল না হন, বারবার ওষুধের প্রতি আপনি আসক্ত থাকেন, আপনার ওষুধের ছোট বাক্স থেকে বড় বাক্স রূপান্তরিত করেন, তাহলে আপনার জন্য এই কথাগুলো নয়।